ইরানের সাড়ে আট কোটি মানুষ আপনার সঙ্গে আছে। দেশের জন্য সংগ্রাম করুন, শান্তির বার্তা নিয়ে আসুন। আপনি শুধু একজন কূটনীতিক নন, দেশের মানুষের কণ্ঠ। ইমাম রেজা আপনার সঙ্গে আছেন। ইরানের মানুষের দোয়া আপনার সঙ্গে আছে। ইরানের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো সয়লাব এই ধরনের প্রশংসা বার্তায়। হঠাৎ করেই মধ্যপ্রাচ্যের অন্যতম পরাশক্তির দেশ ইরানে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির পর একটি নাম বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে কূটনৈতিক তৎপরতার শীর্ষে এখন যেই নাম, তিনি ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। ওমানের মাস্কাটে দেশের পরমাণু ইস্যুতে তেহরান ওয়াশিংটন আলোচনায় তিনি ছিলেন মধ্যমণি। পরমাণু ইস্যুতে ইরান আর যুক্তরাষ্ট্রের বহু বছরের স্নায়ুযুদ্ধের ইতি টানবেন অভিজ্ঞ এই কূটনীতিক, এই আশায় রয়েছেন ইরানের কোটি মানুষ। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে আবার দেশের পতাকা সহ আব্বাস আরাকচির ছবি পোস্ট করেছেন। শুধুমাত্র পরমাণু আলোচনাকে কেন্দ্র করে কিভাবে এত জনপ্রিয় হয়ে উঠলেন ইরানের বর্ষিয়ান এই রাজনীতিবিদ? পরমাণু কার্যক্রম সীমিত রাখতে ইরানের সঙ্গে দুই হাজার পনেরো সালে Joint Comprehensive Plan of Action চুক্তিতে আসে পাঁচ দেশ। এর মধ্যে ছিল যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, যুক্তরাজ্য আর ফ্রান্স। সে সময় আরাগচি পালন করেছিলেন যুগান্তকারী ভূমিকা। কিন্তু প্রথম মেয়াদে ক্ষমতায় এসে এই পরমাণু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রের নাম প্রত্যাহার করে নেন ডোনাল্ড ট্রাম্প। এরপর থেকেই ইরানের বিরুদ্ধে অভিযোগ, পরমাণু অস্ত্র বানানোর প্রস্তুতি নিচ্ছে তেহরান, যদিও বাস্তবে এর কোনো প্রমাণ নেই। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে ইরানকে পরমাণু ইস্যু নিয়ে একের পর এক হুমকি দিয়ে সবশেষ ট্রাম্প বলেন, ইরান পরমাণু চুক্তিতে না আসলে সামরিক হস্তক্ষেপ করা হবে, ইরানের কাছে পরমাণু অস্ত্র থাকতে পারবে না। এরপর ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জানান, হুমকি ধামকি দিয়ে ইরানকে আলোচনায় বসানো যাবে না। এরপর থেকে যখন ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনা তুঙ্গে, তখন থেকেই নতুন করে কূটনৈতিক তৎপরতা শুরু করেন আরাগচি। বর্তমানে ভূরাজনীতির সবচেয়ে বড় চ্যালেঞ্জ নিজের কাঁধে তুলে নিয়েছেন তিনি। ওমানের মাস্কাটে আলোচনা যতটুকু ফলপ্রসূ হয়েছে তার পুরো কৃতিত্ব এই আব্বাস আরাকচির। কূটনৈতিক তৎপরতার কারণে দুপক্ষই চাইছে আলোচনা আরও এগিয়ে নিতে, কারণ মধ্যপ্রাচ্যে চলমান এত সংঘাতের মধ্যে আরেকটি সংঘাতকে মাথাচাড়া দিয়ে উঠতে দিতে চান না কেউ।
উনিশশো বাষট্টি সালে তেহরানে জন্ম নেন Abbas Araghchi. উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের সময় অল্প বয়স ছিল তার। রাজতন্ত্রের পতন ঘটানো বিপ্লব তার হৃদয় ছুঁয়ে যায়। ইরানের সেনাবাহিনীর বিশেষ শাখা ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসে যোগ দেন তিনি। উনিশশো আশি থেকে উনিশশো আটাশি সালের ইরাক ইরান যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেন আরাগচি। দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় নিয়োগ পান উনিশশো উননব্বই সালে। সে সময় থেকে বিভিন্ন দেশের দূতাবাসে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তিনি। দুই হাজার তেরো সালে ইরানের উপপররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব দেয়া হয় তাকে। এরপর হয়ে যান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। ইংরেজি ভাষায় দক্ষতা, কারিগরি দক্ষতা, শান্ত স্বভাবের কারণে কূটনীতিক হিসেবে জনপ্রিয় হয়ে ওঠেন আরাগচি। কূটনৈতিক দক্ষতার জন্য সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির প্রিয় পাত্র Abbas Araghchi. পরে তাকে ইরানের পররাষ্ট্র সম্পর্ক বিষয়ক কৌশলগত পরিষদের সেক্রেটারি দায়িত্ব দেয়া হয়, যেখানে আরাগচি সরাসরি আয়াতুল্লাহ আলী খামেনিকে বিভিন্ন বিষয়ে অবগত করতেন। দুই হাজার চব্বিশ সালের জুলাইতে মাসুদ পেজেশকিয়ান প্রেসিডেন্ট হওয়ার পর আবারও তিনি সম্মুখ সারিতে আসেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, Abbas Araghchi সঠিক সময় সঠিক পদমর্যাদায় বসা সঠিক মানুষ। ইসলামিক রিপাবলিকের ইতিহাসে তিনি সবচেয়ে শক্তিশালী পররাষ্ট্রমন্ত্রীদের একজন। তার হাত ধরে পরমাণু ইস্যুতে আসতে পারে স্থায়ী সমাধান।